স্বাগত জানাইতা আইছইন সিলেটর কানাইঘাট উপজেলার সিলেট 5 আসনের সকল বিএনপি নেতৃবৃন্দ এবং সিলেট দেখতে পাররা আমরা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব সাবেক mayor Ariful Haque চৌধুরী এবং সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরীও আইছইন ইকানো তানরে স্বাগত জানাইতে। অনেক নেতাকর্মী আজ সকাল থাকি কিন্তু সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর তারা আইয়া পৌঁছেছেন এবং দীর্ঘদিন পর তারার যে কাঙ্ক্ষিত নেতা।
ঠিক তেমনি আজকেও কিন্তু সিলেটের কানাইঘাটের কৃতি সন্তান দীর্ঘ 17 বছর পর নাড়ির টানে জন্মভূমিতে এলেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি প্রফেসর ফরিদউদ্দিন আহমেদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু রাখো, এই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা সিলেটের যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি অধ্যাপক ফরিদ আহমদ। দীর্ঘদিন যুক্তরাজ্য শেষে যুক্তরাজ্য থেকে আজকে বাংলাদেশে এসেছেন। এই স্বৈরশাসকের জন্য, ফ্যাসিস্ট সরকারের জন্য দীর্ঘদিন দেশে আসতে পারেন নাই, আজকে তিনি এসেছেন। আমরা সিলেট জেলা বিএনপি তথা সমগ্র সিলেটবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, যুক্তরাজ্য থেকেও তিনি প্রতিটি আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, হাজার হাজার মানুষ হাইড পার্ক কর্নারে সমাবেশ করেছেন ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য। তার জন্য তাকে আমরা সিলেটবাসীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এখানে উপস্থিত হয়েছে আমাদের সিলেটের জননন্দিত সাবেক মেয়র, সিলেটের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব আরিফুল হক চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছে যুক্তরাজ্য বিএনপির দুঃসময়ের সংগ্রামী সভাপতি, দেশনায়ক তারেক রহমানের আন্দোলন সংগ্রামের হিরণ্ময় হাতিয়ার ছিলেন গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান জননেতা জনাব শায়েস্তা চৌধুরী কুদ্দুস ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে সিলেট জেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি, দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই শাহাবুদ্দিন আহমদ, শাহাবুদ্দিন ভাই এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক যুবদলের সাধারণ সম্পাদক, বিএনপি সিলেট জেলা বিএনপির সংগ্রামী উপদেষ্টা, কানাইঘাট উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি এবং বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জননেতা জনাব মামুনুর রশিদ মামুন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক সিলেট জেলা ছাত্রদলের সংগ্রামী সহসভাপতি তুয়েল আহমদ চৌধুরী উপস্থিত রয়েছেন। সিলেট জেলা বিএনপির বিপ্লবী প্রচার সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত মুখ লুকমান আহমদ উপস্থিত রয়েছেন। তুমি কোন কানাইঘাট উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা জসিমউদ্দিন সহ আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুগণ আমার। সংক্ষিপ্ত সভাপতি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কানাইঘাট উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মামুনুর রশিদ মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কানাইঘাটের সন্তান, যিনি শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যুক্তরাজ্য থেকে অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন, আন্দোলন করেছেন, যুক্তরাজ্য বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, কানাইঘাটের কৃতি পুরুষ জনাব ফরিদউদ্দিন এর আগমন উপলক্ষে, এই মাটিতে আগমন উপলক্ষে আজকের এই আয়োজনে আমাদের সিলেটের জননন্দিত নেতা, আমাদের সকলের আমাদের গর্ব, Sylhet city কর্পোরেশনের বারংবারের মেয়র, জননন্দিত মেয়র জনাব আরিফুল হক চৌধুরী এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। এখানে শায়েস্তা ভাই রয়েছেন, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি সরাসরি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমাদের বিএনপিকে সিলেটে একটি ঐক্যবদ্ধ সংগঠনের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামে যাকে আমরা রাজপথে দেখেছি, সেই যে নেতা জনাব ইমরান আহমদ চৌধুরী এখানে উপস্থিত রয়েছেন। এখানে আমার কানাইঘাটের সকল স্তরের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, বিএনপি নেতৃবৃন্দ, আমার উপস্থিত যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি শায়েস্তা ভাই সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ভাইরা আমার, যারা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে বিএনপি মূল্যায়ন করতে জানে। এই ফরিদউদ্দিন সেখানে আন্দোলন সংগ্রাম করেছেন বলেই আজ সিলেটের সমস্ত নেতৃবৃন্দ আজ ঐক্যবদ্ধ হয়ে তাকে মূল্যায়ন করতে যাচ্ছেন। আমরা যারা অতীতে আন্দোলন সংগ্রাম করেছেন, ইনশাআল্লাহ বিএনপি আগামীতে তাদেরকে মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
এবারে বক্তব্য রাখবেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান জনাব শায়েস্তা ভাই বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্য দেওয়ার সময় নাই, কিন্তু আমি শুধুমাত্র আজকে যে দীর্ঘদিন পরে প্রফেসর ফরিদ ভাই আমার অত্যন্ত ক্লোজ বন্ধু, উনি এসেছেন। আমি গত 2 সপ্তাহ আগে এসেছিলাম, এসেছি বাংলাদেশে। এসে আজকে দীর্ঘদিন পরে আমি এসেছি এবং আমার প্রফেসর ফরিদ ভাই এসেছেন। এই দুঃশাসনের কারণেই বাংলাদেশে অনেক আমাদের মতো হাজার হাজার রয়েছেন সারা বিশ্ব জুড়ে, সবাই আসতে শুরু করেছেন। আমি শুধু এটাই বলবো, আজকে যে আমাদের আরিফ ভাই উপস্থিত এখানে হয়েছেন এবং আমাদের সাধারণ সম্পাদক সিলেট জেলা বিএনপির ইমরান ভাই সহ এবং সিনিয়র নেতৃবৃন্দ অনেক রয়েছেন এখানে, সবার নাম বলতে গেলে অনেক সময় যাবে। আমি শুধু সবাইকে ধন্যবাদ জানাবো, আপনারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন এবং আজকে আমি শুধু এটাই বলবো যে শুধু আমাদের ফরিদ ভাই নয়, দেশ থেকে যেসব নেতাকর্মী নির্যাতিত, এই স্বৈরাচারের নির্যাতিত নেতৃকর্মী আসবেন সবাই একটা। আচ্ছা, আমি এখন আর অনেক ধন্যবাদ জানাই সবাইকে, আবার ধন্যবাদ।
এবারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের এই আয়োজনের প্রধান অতিথি সিলেটের কৃতিপুরুষ, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক মেয়র, জননন্দিত নেতা জনাব আরিফুল হক চৌধুরী। জনাব আরিফুল হক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘ প্রায় 14-15 বছর পরে আমাদের মধ্যে ফিরে এসেছে আমাদের প্রিয় নেতা অধ্যাপক ফরিদ। তার দীর্ঘ পরিক্রমায় এই বিএনপির প্রতি তার যে আনুগত্য, আমার বিশ্বাস আগামী দিনে এই অঞ্চলে বিএনপির পক্ষে তিনি কাজ করবেন এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমরা তার আগমনে অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমরা দোয়া করি তিনি সুস্থতার সঙ্গে এই এলাকায় তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন।
শুভেচ্ছা করিলাও তুমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় খুবই সংক্ষিপ্ত, এখানে লম্বা বক্তব্য রাখার কোনো প্রয়োজন নাই, অবকাশ নাই। আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই শীতের এই সকালে অনেক কষ্ট করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, এর জন্য আপনাদেরকে বিশেষভাবে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং গভীর ভালোবাসা। বিশেষ করে আমাদের Sylhet city কর্পোরেশনের নির্বাচিত সাবেক মেয়র, বারবার নির্বাচিত সিটি কর্পোরেশনের মেয়র এবং আমাদের সিলেটের রাজনীতির অভিভাবক এবং সিলেটবাসী সিলেটে যখনই কোনো দুর্যোগের ঘনঘটা আসে তখনই আরিফ ভাই এখানে ঢাল হিসাবে গিয়ে জনগণের পাশে, জনগণের রক্ষাকর্তা হিসাবে গিয়ে আবির্ভূত হন। আমাদের শ্রদ্ধেয় নেতা এবং বিএনপি চেয়ারপারসনের অ্যাডভাইজারি কাউন্সিলের সম্মানিত সদস্য জনাব আরিফুল হক চৌধুরী সহ এবং আমাদের জেলা বিএনপির অত্যন্ত তরুণ, মেধাবী এবং ডাইনামিক সাধারণ সম্পাদক, নির্বাচিত সাধারণ সম্পাদক এবং যার কঠিন পরিশ্রমের ফসল সর্ব জায়গায় অত্যন্ত বিশালভাবে প্রশংসিত হয়েছে, আমরা সকলেই জানি এটা। আমাদের শ্রদ্ধেয় অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, আমাদের শায়েস্তা চৌধুরী কুদ্দুস সাবেক সভাপতি যুক্তরাজ্য বিএনপি এবং প্রধান উপদেষ্টা এবং আমাদের কানাইঘাট থানা বিএনপির সংগ্রামী সভাপতি, অত্যন্ত পরিশ্রমী এবং শেখ হাসিনার দুঃশাসনের সময় অত্যন্ত নির্যাতিত এবং অত্যন্ত নির্যাতিত হয়েছেন, অনেক মামলা মোকদ্দমা মুখোমুখি হতে হয়েছিল এবং উপস্থিত হয়েছেন আমাদের দক্ষিণ সুরমা বিএনপির সংগ্রামী সভাপতি, যার নেতৃত্বে দক্ষিণ সুরমা বিএনপি একটা অপরাজেয় দুর্গে পরিণত হয়েছে এবং সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শাহাবুদ্দিন, আমার বড় ভাই তুল্য শাহাবুদ্দিন ভাই। আপনাদের সবাইকে, বিশেষ করে সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা এখানে এসে আমাকে যে চ্যালেঞ্জের মুখোমুখি করেছেন, যে দায়বদ্ধতা করেছেন, এটা আমাকে আরও শক্তি যোগাবে, অনুপ্রেরণা যোগাবে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করার জন্য এবং দেশনায়ক জনাব তারেক রহমানের কে যাতে আগামী দিনে 31 দফা সামনে নিয়ে আগামীতে যাতে একটা জনগণের প্রতিষ্ঠিত হয় সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে উবা উবা।
দেখছেন যে সিলেট বিমানবন্দরে কিন্তু
আরে ভাই, সাবেক এমসি কলেজ ছাত্রদল নেতা এবং যিনি বর্তমানে যুক্তরাজ্যে প্রফেসর হিসেবে আছেন, একজন গুণীজন, তিনি বর্তমানে যুক্তরাজ্য বিএনপির রাজনীতি করছেন এবং যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি
হয়েছে এবং এই মুহূর্তে তিনি রওনা হবেন।
প্রফেসর এম ফরিদ উদ্দিন আজকে সিলেটে এসেছেন। সিলেট বিমানবন্দরে পেলেন ফুলেল, যে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে তিনি লন্ডনের রাজপথে ছিলেন এবং তারই সেই বই প্রকাশ এবং তার সেই কাজের প্রশংসা এবং শুভেচ্ছা জানিয়েছেন। কানাইঘাট থেকে এসেছেন অনেকেই, জকিগঞ্জ থেকে এসেছেন অনেকেই, সিলেট জেলা বিএনপি সহ মহানগর বিএনপি সহ অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ এসেছেন এবং এয়ারপোর্ট থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সর্বশেষ চিত্র।
এবং সিলেট এয়ারপোর্টের সকাল থেকেই অপেক্ষা করছেন নেতৃবৃন্দরা। যারা দেখছেন সবাইকে আমরা বলতে চাই যে এখানে কানাইঘাট উপজেলা বিএনপির সভাপতি, সাবেক কানাইঘাট সদর ইউনিয়নের চেয়ারম্যান মামুন রশিদ, তিনি জানিয়েছেন আসলে বিএনপিতে কাজের মূল্যায়ন করা হবে, যারা দলের জন্য কাজ করবেন।
বিপুল সংখ্যক তাকে বরণ করার জন্য সিনিয়র নেতৃবৃন্দ, ভাই, আপনার একটা লাঠি পক্ষ থেকে, বড় ভাই, সালাম শুভেচ্ছা। কানাইঘাটবাসীর পক্ষ থেকে সালাম শুভেচ্ছা। কানাইঘাটবাসীর পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম। ফরিদ ভাইয়ের আগমন, সালাম শুভেচ্ছা। বড় ভাই, আমরা একটু গ্যাপ লোক, আপনার ফুল দিবা, আপনার নেতাকর্মী আপনারাও দিবা, আপনারা মানুষ, প্রিয় মানুষ। একটু গ্যাপ দিল, একটু গ্যাপ হইল ভাই, একটু তো সহযোগিতা করে গ্যাপটা হইল। বড় ভাই, বলে রে, গ্যাপ করো। মিডিয়া হলে সুযোগ দোক, আপনারা মিডিয়া হলে সুযোগ দোক। ভাই, মিডিয়া একটু সুযোগ দোক। আপনারা দুজনে কোনো কথা না, মিডিয়া সুযোগ দোক।
কানাইঘাটের কৃতি সন্তান, সিলেট ৫ জকিগঞ্জ কানাইঘাট আসনে যিনি আগামী দিনে ধানের শীষ নিয়ে এমপি পদপ্রার্থী, সাবেক এমসি কলেজ ছাত্রদল নেতা এবং তিনি যুক্তরাজ্যে রাজনীতি করেছেন, যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি প্রফেসর এম ফরিদউদ্দিন আজকে সিলেট এয়ার বিমানবন্দরে পৌঁছেছেন এবং সকাল থেকেই নেতাকর্মীরা এবং শুভাকাঙ্ক্ষীরা কিন্তু অপেক্ষা করছেন। কানাইঘাট জকিগঞ্জ থেকে অনেকেই এসেছেন সিলেট জেলা এবং মহানগর সিলেটের বিভিন্ন উপজেলা থেকে নেতৃবৃন্দ, এবং এই সাত সকালে এসে শীতের মধ্যে তারা অপেক্ষা করছেন তাদের প্রিয় ভাইকে দেখার জন্য। এবং যেটি কানাইঘাট উপজেলা বিএনপির নেতৃবৃন্দ যেটি বলছেন এবং সিলেট জেলা বিএনপির যে দুর্দিনে তিনি রাজনীতি করেছেন, বিএনপির যে বিগত আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার আমলে তিনি রাজপথে ছিলেন, লন্ডনে তিনি প্রতিবাদ করেছেন, মানববন্ধন করেছেন এবং কর্মীদের খোঁজখবর নিয়েছেন। আজকের এই যে প্রোগ্রাম থেকে আমরা কিছুক্ষণের মধ্যেই বিদায় নেব এবং আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন আমলে অনেকেই দেশে আসছেন, কারণ একসময় লন্ডন থেকে আসলে, বিভিন্ন দেশ থেকে আসলে দেখা যেত যে প্রশাসন এবং আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়তে হতো। ওই শেষ। যারা দেখছেন সবাইকে আমরা জানাতে চাই, এই মুহূর্তে সিলেট বিমানবন্দর থেকে সরাসরি আমরা সংযুক্ত হয়েছিলাম এবং এই সাত সকালেই তিনি শীতের মধ্যে ছুটে এসেছেন তাকে দেখতে। প্রফেসর এম ফরিদউদ্দিন, তিনি লন্ডনের ইউনিভার্সিটিতে তিনি পড়াচ্ছেন। যারা দেখছেন সবাইকে আমরা বলতে চাই যে সিলেটের সর্বশেষ খবর দেখার জন্য আপনারা চোখ রাখুন, নাম কি?
Sylheti Channel.
Sylheti Channel এবং আধুনিক টিভিতে, এবং পাশাপাশি সিলেটে অনেক অনলাইন চ্যানেল রয়েছে, লাইভের মাধ্যমে সর্বশেষ চিত্র দেখিয়ে থাকে। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিলেট থেকে আমরা দেখাচ্ছিলাম যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি, কানাইঘাটের কৃতি সন্তান, এবং যিনি আমরা যতটুকু জেনেছি, তারা আমাকে স্থানীয়রা জানিয়েছেন, বিগত দিনে তিনি আওয়ামী লীগ শেখ হাসিনা সরকারের শাসন আমলে তিনি সবসময় রাজপথে ছিলেন এবং নেতাকর্মীদের খোঁজ নিয়েছেন। এবং আমরা দেখেছি যে এখানে Sylhet city কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরীর খুব আস্থাভাজন মানুষ, এবং আজকে অনেকেই ছুটে এসেছেন। আরিফুল হক চৌধুরী নিজে এসেছেন, এসেছেন সিলেট জেলা বিএনপির নেতৃবৃন্দ, সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী সহ এসেছেন, কানাইঘাট উপজেলা থেকে অনেক নেতৃবৃন্দ এসেছেন, যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি শায়েস্তা আহমদ এবং এসেছেন কানাইঘাট উপজেলার অনেক নেতৃবৃন্দ এসেছেন, কানাইঘাট উপজেলা বিএনপির সভাপতি মামুন রশিদ এবং পৌর বিএনপির সহসভাপতি রোমান সিদ্দিকী সহ অনেক নেতৃবৃন্দ এসেছেন। অর্থাৎ শুধু যে বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠন এরকম নয়, তিনি মানুষের কাছে একজন প্রিয় মানুষ, ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে, একজন শিক্ষাবিদ হিসাবে, যেহেতু তিনি প্রফেসর, তার সারাটা জীবন শিক্ষার সাথে কেটেছে। এবং আমরা শুনেছি, খবর নিয়েছি, প্রায় 20 বছরের অধিক সময় ধরে তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত রয়েছেন। তো দর্শক, আমরা লাইভ থেকে বিদায় নেব এবং আমরা দেখছি শত শত মানুষ এসেছেন একেবারে এই শীতের মধ্যে সকাল থেকে অপেক্ষা করছেন।
বিসমিল্লাহ। ধন্যবাদ আধুনিক টিভি, জিসান টিভি সহ আমরা আজকে এসেছি আমাদের প্রিয় বড় ভাই, যুক্তরাজ্য বিএনপির সাবেক বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, দীর্ঘদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে দেশে আসতে পারেননি। আমরা কানাইঘাট উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল এবং আমাদের সিলেটের জননন্দিত মেয়র, সিলেটের গণমানুষের প্রিয় নেতা, আমার রাজনৈতিক গুরু জননেতা জনাব আরিফুল হক চৌধুরী এবং সিলেট জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা ইমরান আহমদ চৌধুরী সহ আমরা কানাইঘাটের হাজার হাজার বিএনপি নেতাকর্মী ফরিদ ভাইকে স্বাগত জানিয়েছি। আমরা ফরিদ ভাইয়ের নেতৃত্বে কানাইঘাটে জকিগঞ্জে তারেক রহমানের আগামী দিনের উন্নয়ন কর্মসূচি সমাপ্ত করার জন্য কানাইঘাট বিএনপির সর্বস্ত নেতাকর্মী আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং পরিশেষে আমরা আজকে যারা কষ্ট করেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। সাংবাদিক বন্ধুরা, বিএনপি যুব সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কানাইঘাট পৌর
বিএনপির সহসভাপতি।
হ্যাঁ, আজকে যিনি লন্ডন বিএনপির সহসভাপতি এসেছেন, তিনি সম্পর্কে আমার মামা। কানাইঘাট থেকে মানুষজন ওনাকে রিসিভ করার জন্য হাজার হাজার মানুষ এসেছে। আমরা আনন্দিত, উচ্ছ্বাসিত। আমরা ওনার পরিবারের পক্ষ থেকে যারা এখানে এসেছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এখান থেকে আমরা ইউনিক কমিউনিটি, কানাইঘাট একটি কমিউনিটি সেন্টারে যাব, একত্রে হয়ে সবাই একত্রিত থাকবেন। সেখানে অনেক আলাপ আলোচনা হবে, সবাই শরিক হবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।